Good evening everyone, welcome to Motivational Studies. বন্ধুরা, আজ আমরা প্রাইমারি টেট দু হাজার চোদ্দো সালের যে ছটা রং কোশ্চেন চলছে ছিল আর কি, সেটা নিয়ে যে মামলাটা চলছিল সেটা আজকে আলোচনা করব। সেই শুনানিটা কি হলো আলোচনা করব। তো এটা প্রথমে ক্যালকাটা হাইকোর্টে সিঙ্গেল বেঞ্চে যায়, তারপরে এটা ক্যালকাটা ডিভিশন বেঞ্চে যায় এবং প্রায় এক বছর আগে এটা সুপ্রিম কোর্টে যায়। ক্যালকাটা হাইকোর্টে রায় দিয়েছিল যে ওই ছ নাম্বার যা পিটিশনার তাদেরকে দিতে হবে আর কি, সকলকে দিতে হবে ওই ছটা ভুল কোশ্চেনের জন্য, রং কোশ্চেনের জন্য ছটা মার্কস। কিন্তু তখন আবার মানে পিটিশনাররা সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয় এবং সুপ্রিম কোর্টে সেটা এক বছর প্রায় এক বছর হলো মামলাটা ঝুলেছিল, কোনো শুনানি হয়নি, পড়েছিল। তো পিটিশনাররা গত দুদিন আগে সুপ্রিম কোর্টে রিকোয়েস্ট করে সেই মামলাটা শুনানির জন্য আবেদন করেন এবং সেটা শুনানি হয় ম্যাট পনেরোশো চুরানব্বই আন্ডারে শুনানি হয়, আর সেটা অনুষ্ঠিত হয় জয়মাল্য বিচারপতি জয়মাল্য বাগচি স্যারের ডিভিশন বেঞ্চে। তো এটা অনেক দিন ধরে যেহেতু আটকে ছিল মামলাটা, অনেকদিন পর শুনানি হলো। সেই দুদিন আগে চোদ্দো সালের টেট পরীক্ষার যে সেটা ভুল কোশ্চেনের সেটা কী কী হলো মূল শুনানির বিষয়গুলি আমি আলোচনা করছি। তার আগে বন্ধুরা একটা কথা, যারা এখনও আমার আমার চ্যানেলটাই নতুন বা যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন আর বেল আইকনটা ক্লিক করে দেবেন পাশে থাকা, তাহলে সমস্ত নোটিফিকেশান আপনাদের কাছে চলে যাবে। আর ভিডিওটা ভালো লাগলে একটু শেয়ার করে দেবেন। ভিডিওটা দেখুন আপনারা। তো যে মূল বিষয়বস্তুগুলি ছিল, যে বোর্ডের বক্তব্য ছিল যে প্রাথমিক শিক্ষা পর্ষদের আইনজীবী জানান যে মামলার প্রেক্ষাপট তুলে ধরেন এবং তিনি কিছু ফাইল জমা দেবেন বলে তিনি জানান। তিনি আরও বলেন যে মূল মামলা অর্থাৎ যে প্রতিভা মণ্ডল, যে মামলাটা ছিল প্রতিভা মণ্ডলের, বেশিরভাগ মানে আবেদনকারীরাই মানে পিটিশনাররাই ছ নম্বর মার্কস পেয়ে গেছেন এবং ওনারা ইতিমধ্যেই চাকরি করছেন ওই ম্যাট পনেরোশো চুরানব্বই মামলায় তারা যোগ দিয়েছিলেন। বোর্ড কিন্তু তাদেরকে বেশিরভাগই সুবিধা পাইয়ে দিয়েছে। বোর্ডের পক্ষ থেকে জানানো হয়েছে যে পিটিশনারদেরকে সকলকেই প্রায় ছ নাম্বার করে দেওয়া হয়েছে এবং তারা মানে প্রাইমারি মানে চাকরিতে জয়েন করে গেছেন, প্রাইমারি টিচারের মানে অ্যাসিস্ট্যান্ট টিচারের চাকরিতে জয়েন করে গেছেন। এরপর পিটিশনারদের দাবি, পিটিশনারদের আইনজীবী জানান এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ মামলা যা দীর্ঘ সময় ধরে অমীমাংসিত হওয়া অবস্থায় রয়েছে। মানে এখনও ধরুন ফাইনাল ভার্ডিক্ট তো আসেনি, ক্যালকাটা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে রায় দিলেও কিন্তু সুপ্রিম কোর্ট আবার যেহেতু গেছে, তাই জয়মাল্য বাগচি স্যারের এখন শুনানিটা চলছে, তাই এটা দীর্ঘদিন ধরে অমীমাংসিত হয়ে আছে। দু হাজার তেইশ সালে এই মামলার বিস্তারিত শুনানি হচ্ছে, তাই তিনি দ্রুত শুনানির জন্য আবেদন করেন। দু হাজার তেইশ সালের পর দু হাজার তেইশ সালের পর এই মামলার বিস্তারিত শুনানি হচ্ছে কিন্তু, তাই তিনি এই মামলার মানে পিটিশনারদের আইনজীবী যারা বললাম আমি, তিনি কিন্তু শুনানির আবেদন করেন।
এরপর বিচারপতি জয়মাল্য বাগচি মামলার দীর্ঘসূত্রিতা নিয়ে উদ্বেগ প্রকাশ করেন, যে তিনি বলেন যে এতদিন মামলাটা হয়েছে তাও শুনানি হয়নি, তাই তিনি দু হাজার তেইশ থেকে দু হাজার পঁচিশ পর্যন্ত শুনানির মধ্যেকার ব্যবধান দেখে তিনি প্রশ্ন তোলেন যে আবেদনকারীর কেন আবেদনকারীরা কেন সুবিধা পাওয়ার যোগ্য নন, মানে যারা পিটিশনার এখন আবার নতুন করে যে পিটিশনার রয়েছেন তারা কেন যোগ্য নন। তাহলে নতুন পিটিশনার আবার যে তাদের কি আবেদন, আমি সেটা একটু তুলে ধরছি। তো এই মামলায় একটি নতুন ইমপ্লিডেন্ট বা পক্ষযুক্ত হওয়ায় আবেদন করা হয়েছে, ঠিক আছে, নতুন একটা আবার পক্ষ আবেদন করেছে। বিচারপতি জানিয়েছেন যে এর গ্রহণযোগ্যতা, মানে যারা আবেদন করেছেন নতুন করে, এর গ্রহণযোগ্যতা শুনানির সময় নির্ধারণ করা হবে এবং তারপরেই মূল পর্বে এগোনো হবে আর কি। এটা জয়মাল্য বাগচি স্যারের মানে ডিভিশন বেঞ্চের এটা কিন্তু কথা। এরপর আমরা ভবিষ্যতের সম্ভাবনা নিয়ে আলোচনা করবো যে এই মামলার কি হতে পারে। তাহলে এদিনের শুনানি মূলত নতুন নতুন আবেদনকারী, মানে যেটা বললাম নতুন একটা পক্ষ মানে পক্ষভুক্ত হয়েছে, এটার মধ্যে যুক্ত হয়েছে, আবেদনকারীদের মামলার অন্তর্ভুক্ত করা হবে কিনা সেই বিষয়ে সীমাবদ্ধ ছিল। যে নতুন যারা ইমপ্লিডেন্ট ছিলেন আর কি, নতুন যারা আবেদনকারী তাদেরকে এটার পক্ষভুক্ত হবে কিনা, পক্ষভুক্ত করা হবে কিনা সেটা নিয়ে আলোচনা হয়। তো মামলার মূল বিষয় বা মেরিটসের উপর বিশেষ কোনো আলোচনা হয়নি। আবেদনকারীদের আইনজীবী আদালতকে জানান যে কলকাতা হাইকোর্ট তাদের পক্ষভুক্ত হওয়ার অনুমতি দিয়েছিল, তাই সুপ্রিম কোর্টেও সেই অনুমতি বহাল রাখা উচিত। কলকাতা হাইকোর্ট সবাইকে নাম্বারটা দেওয়ার মানে পক্ষভুক্ত হওয়ার মানে পক্ষে রায় দিয়েছিল, তাই সুপ্রিম কোর্টও তাদেরকে তাদের পক্ষ মানে আলোচনা করা উচিত বা তাদেরকে তাদেরকে নিয়ে ওই ছয় মার্কসটা তাদেরকেও দেওয়া উচিত। তো বিচারপতি বাগচি বোর্ডের বিরোধিতা সত্ত্বেও আবেদনকারীদের এই বক্তব্য তার অর্ডারে উল্লেখ করেছেন। পরবর্তী শুনানির দিনেই নতুন আবেদনকারীদের অন্তর্ভুক্ত করার বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে এবং তারপরেই মূল বিষয়ের উপর বিস্তারিত শুনানি শুরু হবে। অর্থাৎ পরের দিন দেখা যাক নতুন আবেদনকারীরা তাদের আবেদনকারীরা মানে এটার মানে ভুক্ত হবেন আর কি, এই মামলাটা অন্তর্ভুক্ত হবেন। এবং জয়মাল্য বাগচি স্যার বলেছেন যে তাদেরকে অন্তর্ভুক্ত করা হতে পারে, মানে একটা আশা জায়গা আশা দেখা দিয়েছে আর কি। তো যাই হোক, আগের দিন যে শুনানিটা হলো সেটা পরদিন যে শুনানিটা হবে সেটাতে বোঝা যাবে যে কি শুনানি হবে। আর তো আশা দেখা দিচ্ছে যে আবেদনকারীরা মানে যে নতুন পক্ষভুক্ত হয়েছেন তারাও কিন্তু ওই সিক্স মার্কস করে যে নাম্বারটা দেওয়া হচ্ছে, যাদেরকে দেওয়া হয়েছে তারা জয়েন করে গেছেন এবং এই যারা নতুন পক্ষভুক্ত তাদেরও একটা আশা জাগছে যে নাম্বারটা তাদের পক্ষেও যেতে পারে নাম্বার দেওয়াটা। তাহলে চূড়ান্ত সিদ্ধান্ত সেদিনেই নেওয়া হবে। তাহলে যাই হোক, আজকের এই আপডেটটাই ছিল যে নতুন পক্ষভুক্তরা ওই নতুন যে পক্ষভুক্ত যোগ করেছেন তারা এই টেটের সিক্স মার্কস যে রং নাম্বারের জন্য কোশ্চেনের জন্য এটা হয়েছে কিনা। আর বন্ধুরা আরেকটা জিনিস ব্যাপার, দু হাজার চোদ্দো সাল, দু হাজার সতেরো সাল এবং দু হাজার বাইশ সাল বলুন, প্রতি বছর দু হাজার তেইশ সালটা আমি বাদ দিচ্ছি, দু হাজার চোদ্দো, সতেরো এবং বাইশ প্রতি বছর কিন্তু রং কোশ্চেনের ধারা বয়েই আসছে, বাইশটা, তেইশটা, ছটা, যাই হোক এরকম একটা রং কোশ্চেন মতো মানে প্রতি বছরই রং কোশ্চেন থাকে। বোর্ড এখন সেটা রেকটিফাই করতে পারেনি। কেন রং কোশ্চেন থাকবে?
একটা পরীক্ষা নিচ্ছে সিম্পল ব্যাপার এটা, আর তো অন্য পরীক্ষা হচ্ছে, এত রং কোশ্চেন তো বেরোয় না, আর এত এত মামলাও হয় না। তো এরা এত এত রং কোশ্চেন করে এদের মোটিভটা বোঝায় সত্যিই মানে একটা ভয়ঙ্কর ব্যাপার, এদের কী মোটিভ থাকে কী জানি। তো যাই হোক বন্ধুরা, এই এর জন্য এই মামলাটা কিছু জনের ভবিষ্যৎ ঝুলে আছে, কয়েকজন পরীক্ষার্থীর ভবিষ্যৎ ঝুলে আছে। দু হাজার চোদ্দো সাল থেকে সেটা ঝুলে আছে, দু হাজার তেইশ সালের পরে এতদিন পরে আবার শুনানিটা হচ্ছে, মানে প্রায় দু বছর হতে চললো এটা, মানে সুপ্রিম কোর্টে যে শুনানিটা হচ্ছে আর কি। তো যাই হোক, পরবর্তী মামলার আপডেটের জন্য চ্যানেলটা ফলো করতে থাকুন। যারা এখন নতুন তারা সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন এবং পারলে ভিডিওটা শেয়ার করে দেবেন। ধন্যবাদ বন্ধুরা।